চতুর্থ আলোচনা, মেহমানদারির গুরুত্ব, এই ব্যাপারে কয়েকটি হাদিস শুনেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন বললে ভালো কথা বললে, না পারলে যেন চুপ থাকে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমানকে কি করে? সম্মান করে। তাহলে দেখেন কি বলতেছে, তুমি কি আল্লাহ বিশ্বাস করো? জি। আখিরাত বিশ্বাস করো? জি। তো মেহমানকে সম্মান করো। আল্লাহ বিশ্বাস করো? কয় হ্যাঁ। আখিরাত বিশ্বাস করো? কয় জি। নবীজি বলে যদি আল্লাহ বিশ্বাস করো, আখিরাত বিশ্বাস করো, তো মেহমানকে সম্মান করো। এই জন্য মেহমানকে সম্মান করতে হবে। সূরা হুদের মধ্যে আছে, ফেরেশতারা মানুষ সাইজা লূত নবীর কাছে গেছে, লূত নবীর জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। তাদের মাঝে সমকামিতার বদভ্যাস ছিল, মোট দশটা বদভ্যাস ছিল, তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বদভ্যাস সমকামিতা। এই অপরাধে ধ্বংস করতে গেছে। লূত নবীর ঘরে গিয়ে তারা উঠছে, দেখতে সুন্দর, কেমন আপনার দেখেন তাদের বদভ্যাস। এদের মাথায় কে জানি বলছে, এই লূত নবীর ঘরে সুন্দর সুন্দর যুবকরা আসছে, তাই নাকি? কয় হ্যাঁ। তাহলে তো তাদের সাথে কিছু অপকর্ম করতে হয়। নাউজুবিল্লাহ। আসছে, ঘরের বাহিরে এসে ভিড় করতেছে, কয় কোথায় তারা, তাদেরকে আমার হাতে উঠায় দাও। লূত নবী তো তাদেরকে তখনও চিনতে পারেনি। লূত নবী ভাবতেছে তারা আমার মেহমান, ওই সুন্দর সুন্দর যারা। তো তাদের ব্যাপারে লূত নবী বলতেছে তাদেরকে, ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তুখজুনি ফি দাইফি, আমার মেহমানের ব্যাপারে আমাকে লাঞ্ছিত করো না, অপমান করো না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লূত নবী তাদেরকে বললেন, হাউলাই বানাতি ইন কুনতুম ফাইলিন, তোমরা যদি তোমাদের মনের চাহিদা বাসনা পূরণ করতে চাও, এই যে আমার কন্যারা আছে, আমার মেয়েরা আছে, চাইলে তোমরা বিয়ে করতে চাও, আমি তাদেরকে তোমাদের সাথে বিয়ে দিয়ে দেই, এরপরেও আমার মেহমানদের ব্যাপারে আমাকে তোমরা অপমান করবা না। মেয়েদেরকে বিয়ে দিয়ে দিই, নিয়ে যাও তোমরা বিয়ে করে, মেহমানদের সামনে আমার লাঞ্ছিত করো না, আমার মেহমানদেরকে অপমান করো না। তো নবীজি বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখেরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন মেহমানকে সম্মান করে। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো পঁচাত্তর নম্বর, মানে উনিশশো পঁচাত্তর, বাংলাদেশ স্বাধীন উনিশশো কত? একাত্তর। আর এই হাদিস নাম্বারটা উনিশশো পঁচাত্তর। একটু মনে রাখার জন্য আর কি আপনাদের এমনি বললাম। স্বাধীন উনিশশো একাত্তর আর হাদিস নাম্বারটা উনিশশো পঁচাত্তর, এটা একটা মিল আছে এই হাদিসে আছে। নবীজির একজন সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। এই সাহাবী কি করে? সারা রাত তাহাজ্জুদ পড়ে আর সারাদিন নফল রোজা রাখে। নবীজির কাছে বিচার গেছে যে আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারাদিন রোজা রাখে, বিবির খোঁজ খবর রাখে না, তার যে বিবি আছে হক আদায় করে না, এরকম বিচার গেছে নবীজির কাছে। ডাকাইছে, হ্যাঁ আব্দুল্লাহ এদিকে আসো, ঘটনা কি সত্য? জি হুজুর সত্য। আন্নাকা তাকুমুল লাইল ওয়া তাসুমুন নাহার, তুমি নাকি সারা রাত নামাজ পড়ো, সারাদিন রোজা রাখো? কয় বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর জি আমি এটা আসলেই করি। নবীজি বললেন লা তাফআল, এটা আর করবা না। তাহলে কি করব হুজুর? সুম, তুমি মাঝে মাঝে রোজা রাখো, ও আফতির, মাঝে মাঝে রাখো না, অকুম, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো, ওয়ানাম, কিছু অংশে ঘুমাও। সারা রাত তাহাজ্জুদ পড়বা না, কিছু অংশে ঘুমাইবা, কিছু অংশে তাহাজ্জুদ পড়বা। সারাক্ষণ নফল রোজা রাখবা না, কিছুদিন নফল রোজা রাখবা, কিছুদিন রাখবা না। এরপরে নবী বললেন ফাইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি যাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি যাওরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি সারাদিন নফল রোজা রাখো, মেহমান আসলে তো হেরে দেওয়ার মতো কিছুই থাকবে না, কারণ তুমি তো খাও না, ঘরে রান্নাও হবে না, মেহমানরা কি দিবে? তো নবীজি বললেন নফল রোজা রাখবা, মাঝে মাঝে রাখবা। এরপরে বললেন তোমার জন্য যথেষ্ট প্রত্যেক মাসে তিনটা নফল রোজা রাখা, তেরো চোদ্দ পনেরো। এরপরও যদি আরো বেশি রাখতে চাও একদিন রাখো আর একদিন রাখবা না। এটা দাউদ নবীর রোজা। দাউদ নবী একদিন নফল রোজা রাখতেন আর একদিন রাখতেন না। তুমি সর্বোচ্চ চাইলে এটা করতে পারো। তো যাই হোক, এই হাদিসতে আমরা জানলাম মেহমানের মেহমানদারি করা এটা হক। নবীজি এই হক প্রমাণ করতে গিয়ে সাহাবীকে বলতেছে তুমি সব সময় নফল রোজা রাখবা না, মাঝে মাঝে রাখো, মাঝে মাঝে ছাড়ো। সারা রাত তাহাজ্জুদ পড়বা না, রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, কিছু অংশে ঘুমাও। তোমার বিবি আছে, তোমার চোখ আছে, তোমার শরীর আছে, এগুলার হক আছে, আর তোমার মেহমান আছে। দিনের বেলা মেহমানকে মেহমানদারি করতে হবে। আবু দাউদের বর্ণনা তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم লাইলাতুদ দাইফি হাক্কুন আলা কুল্লি মুসলিমিন, অন্তত এক রাতে মেহমানদারি করা প্রত্যেকটা মুসলমানের উপর কর্তব্য। এক রাত মেহমানদারি করা প্রতিটা মুসলমানের উপর কর্তব্য।
নবীজি বলেন, তোমাদের কারো বাড়ির আঙিনায় যদি কোনো মেহমান আসে, ফাহুয়া আলাইহি দাইনুন, ওই মেহমানের মেহমানদারি করা তোমার উপর ঋণ পরিশোধ করার মতো আবশ্যক হয়ে যায়। এ কি বললেন? ফাহুয়া আলাইহি দাইনুন, মেহমানের মেহমানদারি করা ঋণ পরিশোধ করার মতো আবশ্যক হয়ে যায়। ইনশা ইখতাজা ওয়া ইনশা তারাকা। দেখো, ঋণ যেমন দিতে হয়, মেহমানরে অন্তত এক রাত তুমি মেহমানদারি করা, আমি নবী এটা তোমার উপর কর্তব্য বলে গেলাম। আমার উম্মত যারা, তাদের একটু খোঁজ খবর রাখো। কথাটা বুঝে আসছে তো সবার? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এ হলো আপনার মেহমানের মেহমানদারির গুরুত্ব। সহিহ বুখারীর আর একটা বর্ণনা শোনেন, ছয় হাজার একশো সাতত্রিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদল সাহাবী এসে কয়, হুজুর অমুক এলাকায় গেছি, আমাদেরকে মেহমানদারি করে না। আচ্ছা তাই নাকি? হুজুর গেছি, ক্ষুধায় আমগো অবস্থা খারাপ, মেহমানদারি করে না। নবীজি বললেন, ইন নাযালতুম বিকাউমিন, যখন কোন এলাকায় যাইবা তোমরা, ফামারু লাকুম বিমা ইয়ানবাগি লিদ-দাইফ, তারা যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির আয়োজন করে, ফাকবালু, তোমরা মেহমানদারি গ্রহণ করবা। ওয়া ইল্লাম ইয়াফআলু, তারা যদি মেহমানদারি না করে, তারা যদি মেহমানদারির আয়োজন না করে, ফাখুযু মিনহুম হাক্কাদ দাইফ, তাদের কাছে মেহমানদারির হক আদায় করে নিবা। কি বলছে দেখেন, কয় যদি না করে, কয় মেহমানদারির হক আদায় করে নিবা। বাকি জায়গায় বলছে নরম ভাবে, যথাযথভাবে, সুন্দরভাবে মেহমানদারির হকটা আদায় করে নিবা, যদি এগুলা না খাওয়াইতে চায়, মেহমানদারি না করতে চায়। আচ্ছা যাই হোক, এটা মানে জরুরি বিষয় না, মানে নবীজি বুঝাইলেন যে মেহমানদারি কেন করবে না, এত দূর থেকে তুমি যাইবা, কেন মেহমানদারি করবে না। এই হলো মেহমানদারির গুরুত্ব বললাম।